পরিবেশ না বাঁচলে আমরা কেউই বাঁচব না। সমগ্র জীবজগতই পরিবেশের উপাদান। এই অঙ্গীকারেই বাগনান যুবকবৃন্দের উদ্যোগে জগদ্ধাত্রী পূজা উদযাপন। প্রথম পর্যায়ে সকালে ছিল ম্যারাথন দৌড়। নিউ শীতলা মিষ্টান্ন প্রতিষ্ঠানের সহযোগিতায় এই ম্যারাথন দৌড় হয়। দীর্ঘ পথ পরিবেশ বার্তায় উপস্থিত ছিলেন বিধায়ক অরুণাভ সেনও। তিনি এই ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করেও ম্যারাথন দৌড় শেষেই এক মঞ্চে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে তিনি বলেন,
ন্যাচারাল হ্যাবিটেশনের জায়গা। তাহলে আমাদের এখানে যদি মরুভূমি হয়, তাহলে আমাদের এখানে সাপগুলো কি করবে, আমাদের এখানে প্রাণীগুলো কি করবে? সেই প্রাণীগুলো ধ্বংস হবে। আবার ওখানের যে প্রাণীগুলো, সেই প্রাণীগুলোও কিন্তু মৃত্যুর মুখে ঢলে পড়বে। তার মানে পরিবর্তন, আমরা যে পরিবর্তনটা আনছি, সেই পরিবর্তনটা প্রকৃতির পক্ষে আগামী দিন ভয়ঙ্কর অবস্থায় ক্ষতিকারক জায়গায় যাচ্ছে। তাই আমাদের সবাইয়ের একটু সজাগ হওয়া উচিত। আমাদের এই এলাকা নয়, হাওড়া জেলা সহ পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় কিছু যুবক এই পরিবেশ রক্ষার বার্তা নিয়ে কাজ করছে। আমাদের উচিত তাদের পাশে দাঁড়ানো, তাদের উজ্জীবিত করা, তাদের সহযোগিতা করা। উল্টে আমরা কি করি? আমরা তাদের ক্রিটিসাইজ করি, পাগল, আমরা তাদের পাগল বলি, কিন্তু পাগল থাকবে। এই কাজটা যদি আমরা প্রত্যেকে করতে পারি, তাহলে দেখবেন পৃথিবীটাকে রক্ষা করতে পারবো আগামী প্রজন্মের জন্যে। নাহলে আগামী দিন আমিও থাকবো না, আমার পরবর্তী প্রজন্মও থাকবে না, পৃথিবীও থাকবে না, মানুষও থাকবে না। এই দিকেই কিন্তু পৃথিবীটা আস্তে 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 এগোচ্ছে। যারা একটু আধটু আমরা বিভিন্ন জার্নাল পরিবেশের ওপর পড়াশোনা করি, আমাদের প্রতিদিন প্রতি মুহূর্ত আমাদের মধ্যে ভয়ের সঞ্চার হয়।
দ্বিতীয় পর্যায়ে এই পুজোর সূচনা করেন বাগনান ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মৌসুমী সেন। বরণ করে নেওয়া হয় যৌথ পরিবেশ মঞ্চের সভাপতি সৌরেন্দু শেখর বিশ্বাস, প্রধান বিকাশ চৌধুরী, সমীর সামন্ত, পঞ্চানন বিশ্বাস সহ প্রমুখ জনপ্রতিনিধিদের।
গ্রামের দিকে কাজ করে তো তা
এই প্রশাসনিক কর্তাদের সঙ্গে সঙ্গেই বরণ করে নেওয়া হয় বিভিন্ন স্তরের পরিবেশ কর্মীদের। এই পরিবেশের ভারসাম্য রক্ষার্থে বন্যপ্রাণী নিয়ে কাজ করা পরিবেশ কর্মীদের বিশেষ করে সম্মাননা জানানো হয় ও মানপত্র প্রদান করা হয়। বিশেষ করে সারা বছর যারা বাঘরোল, সাপ, কাছিম, পাখি সহ বিভিন্ন বন্যপ্রাণীদের উদ্ধার করেন, তাদের নিজস্ব স্থানে ফিরিয়ে দেয়। কেউ কেউ এটা নিয়ে ডকুমেন্টারি করেও সচেতন বার্তা প্রসার ঘটান।
এরপর আমি অনেক
বাগনান যুবকবৃন্দের এই প্রয়াস অভিনবত্বকে স্বাগত জানিয়ে অজানা বাংলার পক্ষ থেকে তাদের সম্মাননা জানানো হয়।
আন্তরিক শুভেচ্ছা, আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি যুবকবৃন্দের প্রত্যেকটা সদস্য সদস্যকে।
আজকে যুবকবৃন্দের প্রথমে সকালবেলা ম্যারাথন দিয়ে উদ্বোধন হয়েছে। পুজোর মধ্যে এরকম একটা সুন্দর প্রচেষ্টা, এরা প্রতিবারে কোনো না কোনোভাবে নতুনত্ব দেখিয়ে কাজ করে। যুবকবৃন্দের প্রত্যেকটা সদস্যকে আমার প্রচণ্ড ভাবেই আন্তরিকভাবে অভিনন্দন যে তোমরা এরকমভাবেই সারা বছর মানুষের পাশে থেকে সমাজের উন্নয়ন করতে কাজ করো। কারণ মানুষের কল্যাণে অনেকেই অনেক রকম কাজ করে, কিন্তু সমাজকে সুন্দর রাখতে, পরিবেশকে সুন্দর রাখতে তোমাদের যে পদক্ষেপ, সেটা সত্যি প্রশংসার যোগ্য। তোমরা প্রতি বছর এরকমভাবে নতুনত্বের মধ্যে দিয়ে সমাজ সংস্কারের মূলত কাজ করো। আমার প্রত্যেকে আমার এখানে উপস্থিত আছে ঝিন্নান, যে এখানকার মেম্বার, ওরা চিত্রক, এদের সঙ্গে থেকে সকলের সঙ্গে এদের যে টিমটা কাজ করে তার সঙ্গে আমরা জানি, আমরাও বিভিন্নভাবে যুক্ত হওয়ার চেষ্টা করি। আমরা যখন যুক্ত হতে পারি তখন নিজেদেরকে সত্যি গর্ববোধ মনে হয় যে আমরাও কোনো ভালো কাজের মধ্যে আছি। শুধু মানুষকে ভালো রাখা নয়, সমাজকে ভালো রাখাও যুবকবৃন্দের একটা বড় কাজ। সেই কাজটা যুবকবৃন্দ করে আসছে প্রতিটা বছর, প্রতিনিয়ত, প্রতি সময় ধরে। সকলকে আন্তরিক।
তাই মানুষকে আরও বেশি করে অ্যাওয়ার করার জন্য, সচেতন করার জন্য পরিবেশ আমাদের রক্ষা করতে হবে এবং ফিশিং ক্যাটকেও রক্ষা করতে হবে। সেই জন্যই আমাদের বিশেষত এই ম্যারাথনটা আয়োজিত হয়েছিল। সকালের এই ম্যারাথনে প্রায় 100 জন স্টুডেন্ট দৌড়েছে এবং আমাদের বিধায়ক মাননীয় শ্রী অরুণাভ সেন মহাশয় উপস্থিত ছিলেন। উনি নিজে ম্যারাথনে দৌড়ে উনি অংশগ্রহণ করেছিলেন এবং উনি লাইব্রেরি মোড় থেকে শুরু করে টেপুর স্কুল পর্যন্ত ম্যারাথনে দৌড়েছেন। এবং শেষে আমাদের ম্যারাথন যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড অংশগ্রহণ করেছিল তাদেরকে উনি পুরস্কার তুলে দিয়েছেন। এটা ছিল আজকে আমাদের সকালের কর্মসূচি। আমাদের ম্যারাথনটা পুরোটাই পরিবেশকে রক্ষা করার জন্য, মানুষকে আরও বেশি করে যাতে আমরা বোঝাতে পারি, মানুষের কাছে আরও বার্তা পৌঁছে দিতে পারি যে পরিবেশ সচেতন না করলে বর্তমানে আমাদের কিন্তু চলা ভীষণভাবে দুষ্কর হয়ে যাবে এবং ভবিষ্যৎ প্রজন্মকেও আমরা বাঁচাতে পারবো না। ধাত্রী পুজো আমাদের এখন ছিল সন্ধ্যাকালীন অনুষ্ঠান এবং মাতৃ প্রতিমার শুভ উদ্বোধন, এবং কালকে সারাদিন আমাদের পুজো আছে। মাতৃ প্রতিমা সকাল থেকে একদম সন্ধে পর্যন্ত পুজো এবং সন্ধেবেলা মাকে যে ভোগ দেওয়া হয় সেই ভোগই সবার জন্য, মায়ের পুজোর যত ফল এবং আরও কিছু ফল সবটাই আমরা বাগনান গ্রামীণ হসপিটালে যে সমস্ত রুগীরা ভর্তি থাকে তাদেরকে আমরা দিই। এবং গাছ লাগানোর একটা অনুষ্ঠান আছে। গাছ লাগানো মানে হচ্ছে ট্রি প্ল্যান্টেশন উইথ অ্যাডাপ্টেশন, মানে গাছ লাগালেই তো শুধু হবে না, গাছকে বাঁচতে হবে এবং গাছটা যাতে বড় হতে পারে। আছে গাছ লাগানো এবং বিশিষ্ট মানুষদের দিয়ে সেই গাছকে দত্তক নেওয়ানো। সন্ধ্যেবেলা ছিল বিশিষ্ট ব্যক্তিবর্গদের সম্মান জ্ঞাপন অনুষ্ঠান, মানে ধরুন যারা পরিবেশ নিয়ে সারা হাওড়া জুড়ে কাজ করছে, সেই সমস্ত মানুষদের আমরা আজকে আহ্বান জানিয়েছিলাম। এবং আমাদের যারা রেয়ার স্পিসিস কিছু দিয়েছিল, সারা বছরই আমাদের পরিবেশ নিয়ে তো কাজ হয়, তো যে সমস্ত রেয়ার স্পিসিস যেগুলো সাধারণত পরিবেশে পাওয়া যায় না, সেই সমস্ত পশু পাখি যারা আমাদের হাতে তুলে দিয়েছিল, আমরা আজকে তাদেরও আহ্বান জানিয়েছি এবং তাদেরকে সম্বর্ধনা দিয়েছি।